প্রিয়া সবাইকে নমস্কার। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো আজকে দেখুন একটা সুন্দর জায়গায় এসেছি। ভক্তিবিনোদ ঠাকুরের সুন্দর একটা তত্ত্ব কথা নিয়ে আলোচনা করছি। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন শরণাগতি কীর্তনে যে সংসার তটনী স্রোত নাই শেষ, মরন নিকটে ঘোর, সব সমাপিয়া ভজিব তোমার এ আশা বিফল। তো এখানে জায়গাটা আগে দেখুন যে এখানে একটা মানে কেউ যদি ভাবে যে সমুদ্র তটকূলে বসে বা সমুদ্রের কূলে বসে যদি ভাবে যে এই সব ঢেউ শেষ হয়ে যাবে, এত এই দেখুন যে এই সব ঢেউ শেষ হয়ে যাবে, তা তখন আমি অবগাহন করব, অর্থাৎ স্নান করব। তা সেটা কি কখনো সম্ভব? মানে এই ঢেউ তো কখনো শেষ হয় না। তো কারো যদি এটা যদি সম্ভব না হয়, ঠিক তেমনিভাবে তাই ভক্তিবিনোদ ঠাকুর এই সমুদ্রের ঢেউয়ের সাথে তুলনা করেছেন সংসারকে। তা বলছে সংসারে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, তা তাই বলছেন যে সব সমাপিয়া ভজিব তোমার, সব সমাপিয়া মানে সবকিছু শেষ করে, ভজিব তোমার মানে তোমার ভজন করব, এ আশা বিফল মোর, মানে তুমি যে আশা করছো এই আশাটা বিফল। সংসার তটনী স্রোত নাই শেষ, সংসার তটনী স্রোত কখনো শেষ হয় না, আর কি মরন নিকটে ঘোর। তো এইটা আজকে আপনাদেরকে জীবন্ত উদাহরণ দেখালাম যে সবকিছু শেষ করে আসলে ভজন সাধন করা হয় না, কারণ আমাদের মরণটার কথা আমরা কেউ কখনো জানি না। তো জয় বিষ্ণুপ্রিয়া, আজকে এতটুকু দেওয়া ছিল। এই এলাকাটা আপনাদেরকে দেখুন কত সুন্দর। এই যে সামনে মোগলা আছে, আর এই যে কি ঢেউ তাই দেখুন একটু, বিভিন্ন গ্যাসের জায়গা। জয় বিষ্ণুপ্রিয়া, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।